সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আজকে বাইশে জুন দুই হাজার পঁচিশের নতুন একটি আপডেট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি গত ফেব্রুয়ারি মাসে অর্থাৎ চার মাস আগে এই প্রকল্পের আপডেট দিয়েছিলাম। এই চার মাসে কি কি কাজের পরিবর্তন এসেছে তাই আজকে আমরা দেখব। তবে দীর্ঘ একটি সময় গ্যাপ হয়েছে, এজন্য দুঃখিত আপনাদের কাছে। আশা করা যায় নিয়মিত এখন আপডেটগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমরা শুরু করছি ঠিক আশুলিয়া অর্থাৎ সাভারের যে ইপিজেড যেখানে প্রকল্পটি শুরু হয়েছে এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ এখান থেকে শুরু করে বাইপাইল হয়ে একেবারে আমরা কামারপাড়ার দিকে চলে যাব। তো চলুন আমরা দেখতে থাকি। দর্শক, এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু আইগার্ডার উঠানোর পরে ঢালাই কাজটি করা হচ্ছে। অর্থাৎ গত পর্বে এসে দেখেছিলাম এর অর্ধেক অংশ ছিল, তবে এই অংশে এবার দেখতে পাচ্ছি বেশ এগিয়েছে, অর্থাৎ বাইপাইল দিকে চলে যাচ্ছে। এই চব্বিশ কিলোমিটার এক্সপ্রেসওয়েতে একযোগে কাজ চলছে, মানে কয়েকটি জায়গায় কিন্তু আইগার্ডার উঠানোর কাজ চলছে, পিলারের কাজ চলছে, মানে যে যেভাবে পারছে সেভাবে কাজগুলো এগিয়ে নেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি ঠিক ইপিজেড থেকে যে বাইপাইল অংশটুকু ছিল এই অংশে কিন্তু অনেকগুলি পিলারের কাজও কিন্তু প্রায় শেষ হয়েছে, আর কিছু পিলারের কাজটি বাকি রয়েছে। আমরা চলে এসেছি একেবারে বাইপাইল এলাকায়, দেখতে পাচ্ছি এই যে বাইপাইল ফুট ওভার ব্রিজ, এখানে কয়েকটি পিলারের কাজটি বাকি রয়েছে। দর্শক, আরেকটি কথা আপনাদের বলে রাখি, সোজা চলে গিয়েছে নবীনগর, হাতের বাম পাশে যে সড়কটি চলে গিয়েছে এটাই মূলত এই প্রকল্পের আন্ডারে। বাইপাইল মোড়ে ওঠানামার জায়গা ছিল না, এখানে ট্রাম্পেট ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে, ফলে ডিজাইনেও পরিবর্তন আনা হয়েছে। এসব কারণে প্রকল্পে ব্যয় কিন্তু আগের চেয়ে অনেকটাই বেড়ে গিয়েছে। এই কথাটি আপনাদের জানিয়ে রাখলাম, কেননা এই যে এখানে কিন্তু জায়গার খুবই সংকট, যার ফলে ট্রাম্পেট একটি ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে। দর্শক, আমরা ঠিক বাইপাইল থেকে জামগড়া রোডে প্রবেশ করলাম। এই অংশেও গতবার দেখেছিলাম জামগড়া ঠিক ফ্যান্টাসি কিংডম পর্যন্ত কোনো পিলারের কাজটি ধরা হয়েছিল না, তবে দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বাইপাইলের কাছাকাছি চলে এসেছে পিলার পাইলিংয়ের কাজটি প্রায়। এইদিকে অনেক কয়টা পিলারও দৃশ্যমান হয়েছে। তবে এই অংশে কাজের জটিলতা বা ধীর গতির কারণটা হলো এখানে জমি অধিগ্রহণ, বৈদ্যুতিক খুঁটি অপসারণে বেশ জটিলতা ছিল। সেই জটিলতা কাটিয়ে কিন্তু মোটামুটি এখন কাজটি প্রায় দৃশ্যমান হয়েছে।
তবে আরেকটি কথা আপনাদের বলে রাখি, এই প্রকল্পের ওসিলায় মোটামুটি সড়কটিও কিন্তু প্রশস্ত হচ্ছে। আগে কিন্তু দুটি লেনের সড়ক ছিল, এখন কিন্তু চারটি লেন দাঁড়াচ্ছে। দুই পাশে জমি অধিগ্রহণ করতে হয়েছে। বিশেষ করে যেখানে ওঠানামা র্যামগুলি থাকবে সেখানে পর্যাপ্ত জায়গা কিন্তু জমি অধিগ্রহণ করতে হয়েছে। আমি একটু পরে আপনাদের দেখাবো, সেটি হলো জিরাবো এলাকায় অনেক জায়গা জুড়ে কিন্তু জমি অধিগ্রহণ করতে হয়েছে, ভবন কিন্তু ভাঙতে হয়েছে। দর্শক, আমরা চলে এসেছি ঠিক জামগড়া ফ্যান্টাসি কিংডম। হাতের ডান পাশে লক্ষ্য করে দেখুন ফ্যান্টাসি কিংডম, এখানেও কিন্তু সারি সারি পিলার উকি দিচ্ছে, দৃশ্যমান হয়েছে। অর্থাৎ এখান থেকে শুরু করে জিরাবো বাজার পর্যন্ত পিলার কিন্তু এইভাবে ঠাই দাঁড়িয়ে আছে। শুধু পিলার নয়, পিলারের যে ক্যাপ ঢালাই সেটিও মোটামুটি অনেকটাই এগিয়েছে। কিছু কিছু পিলারের যে ক্যাপ ঢালাই কাজটি এখনো বাকি রয়েছে। যেহেতু বড় একটি প্রকল্প, সময়ের ব্যাপার, অর্থের ব্যাপার, জমি অধিগ্রহণ, তারপরেও মাশাআল্লাহ অনেকটাই এগিয়েছে অন্যান্য প্রকল্পের চাইতে। দুই হাজার বাইশ সালের বারোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তারপর থেকে একযোগে কিন্তু কাজ দ্রুততার সঙ্গেই কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা ঠিক চলে এসেছি যে নরসিংহপুর বা নিশ্চিন্তপুর এলাকা। এখানেও দেখতে পাচ্ছি যে ঠাই দাঁড়িয়ে আছে পিলার। পিলার শুধু নয়, পিলারের যে ক্যাপ ঢালাই সেটাও কিন্তু মোটামুটি অনেকটাই রেডি হয়েছে। তারপরে কিন্তু আইগাটার উঠানোর কাজ শুরু হয়ে যাবে। দর্শক, বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জুনে কিন্তু এটি কাজ শেষ করার মেয়াদ রয়েছে, তবে সেটি সম্ভব হবে না, হয়তো বা আরও সময়টা পিছিয়ে যেতে পারে, এক বছর বা দেড় বছর। তো এমনটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আমরা যাচ্ছি ঠিক নিশ্চিন্তপুর। আমরা কিন্তু নরসিংহপুর বাস স্টপেজ ছেড়ে এখন নিশ্চিন্তপুর দিকে যাচ্ছি। সামনের যে ভবনটি দেখতে পাচ্ছি সেটি নিশ্চিন্তপুর। তারপরে আমরা চলে যাব জিরাবো বাজার। বিশেষ করে এই প্রকল্পটি উত্তরবঙ্গের সঙ্গে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের সরাসরি যোগাযোগ স্থাপন হবে ঢাকা শহরের যানজট এড়িয়ে। বিশেষ করে ঢাকা শহরে যানজট ভেতর প্রবেশ করেই কিন্তু সিলেট এবং চট্টগ্রাম বিভাগে প্রবেশ করতে হতো। তবে এটির কারণে কিন্তু এই চব্বিশ কিলোমিটার এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিশ কিলোমিটার, টোটাল চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে আপনার সর্বোচ্চ সময় ব্যয় হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আমরা চলে এসেছি জিরাবো বাজার। জিরাবো বাজার পর্যন্ত দেখতে পাচ্ছি আইগাটার উঠানো কাজটি শেষ এবং এখান থেকে যে আশুলিয়া বাজার রয়েছে সেই পর্যন্ত মোটামুটি আইগাটার উঠানো এবং ঢালাই কাজটা প্রায় বলাই চলে যে শেষের দিকে। তবে এই অংশের কাজটা কিন্তু বেশ এগিয়েছে। আমি আগেই বলেছি কোথাও বা আইগাটার উঠানো হচ্ছে, কোথাও বা পাইলিং পিলারের কাজগুলি চলছে। এইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় উড়াল সড়ক, যেটি বিমানবন্দর থেকে সাভারের ইপিজেড অংশ পর্যন্ত নির্মাণ করা হচ্ছে। দর্শক, আমি চার মাস পরে এই প্রকল্পটি আপডেট নিয়ে এসেছি। চার মাসের ব্যবধানে অনেকটাই কাজের পরিবর্তন এসেছে। দর্শক, আমরা চলে এসেছি ঠিক আশুলিয়া বাজার এলাকায়। দেখতে পাচ্ছি এখান থেকে জিরাবো বাজার পর্যন্ত আইগাটার উঠানোর কাজ শেষ। এখান থেকে আমরা একটু দেখতে চাই আরেকটি বিষয় আপনাদের বোঝাতে চাই বা একটু ক্লিয়ার করে দিতে চাই, এখানে কিন্তু ওঠানামা র্যাম থাকছে আশুলিয়া বাজার। আপনারা একটু খেয়াল করে দেখেন, হাতের বাম পাশে এখানে উঠতে পারবেন, আর হাতের ডান পাশে যে র্যামটা নেমে যাচ্ছে এখানে নামতে পারবেন। এখানে জমি অধিগ্রহণ করতে হয়েছে, মোটামুটি সড়কটি প্রশস্ত করা হয়েছে। আর বাম পাশে এখানে আইগার্ডার তৈরির ওয়ার্কশপ, এখান থেকে কিন্তু আইগার্ডারগুলি যোগান দেওয়া হচ্ছে এই প্রকল্পের জন্য। এছাড়াও কিন্তু এখানে একটা সাইট অফিসও রয়েছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আশুলিয়া বাজার থেকে আশুলিয়া বেড়িবাঁধ পর্যন্ত মোটামুটি এই দুই পাশে দুটি করে চারটি লেন তৈরি করে দেওয়া হচ্ছে। কেননা নিচের যে সড়কটি রয়েছে সড়কটিকে কিন্তু উপড়ে ফেলা হবে, তুলিয়ে ফেলা হবে। দুই পাশে যে দুটি হাওর রয়েছে হাওরটিকে একত্রিত করার জন্য, এই হাওরের মেলবন্ধনকে জোড়া লাগানোর জন্য এই সড়কটিকে উপরে ফেলতে হবে বা উপরে ফেলা হবে। সেই জন্য কিন্তু দুই পাশে দেখতে পাচ্ছেন দুই লেন করে চার লেন দুটি উড়াল সড়ক তৈরি করে দেওয়া হচ্ছে সাধারণ যানবাহনের জন্য। অর্থাৎ এটি কিন্তু টোলবিহীন থাকবে, মূলত এটি টোলবিহীন ছোট ছোট যানবাহনগুলি রয়েছে এপার থেকে ওপারে পারাপারের জন্য। এখানেও দেখতে পাচ্ছি একটি নদী রয়েছে, নদীর উপরে মোটামুটি এখানে আইগাটা ওঠানো কাজটি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এছাড়াও অর্থাৎ তড়িঘড়ি করে বছরের মধ্যেই এই দুই পাশে যে দুটি চারটি লেন হচ্ছে ওই পার থেকে অর্থাৎ বেড়িবাঁধ থেকে আসলে বাজার পর্যন্ত পারাপারের জন্য, সেটি কর্তৃপক্ষ বলছে যে চলতি বছর ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারবে, এমনটি লক্ষ্য নিয়ে কিন্তু কাজটি এগিয়ে যাচ্ছে। তো আমরা সামনের দিকে এগোবো, তারপরে আপনাদের একটু দেখাতে চাই। অর্থাৎ এই প্রকল্পটি বড় একটি প্রকল্প, একটি ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয়ে ওঠে না, সময়েরও ব্যাপার, আপনাদের সময় এরকম হাতে থাকে না। অর্থাৎ আপনারা টেনে টেনে দেখেন, আমি অনেক সময় লক্ষ্য করে দেখেছি দশ চোদ্দ মিনিটের ভিডিও দেখলেও দিলেও আপনাদের সর্বোচ্চ ডিউরেশন থাকে দুই থেকে তিন মিনিট, সাড়ে তিন মিনিট, সর্বোচ্চ চার মিনিট। এই জন্য আমি পার্ট বাই পার্ট করে দেখাতে চাই, তাহলে আপনাদের বোঝার স্বার্থে বা আপনাদের আমি ভালো মতো বোঝাতে পারবো। দর্শক, এই অংশে দেখতে পাচ্ছি যে সাধারণ যানবাহনের জন্য যে চারটি লেন করা হচ্ছে সেটি মোটামুটি ঢালাইও কিন্তু হয়েছে, তবে এখানে ধীর গতি রয়েছে। আমি চার মাস আগেও কিন্তু এমনটি দেখেছিলাম। আর সামনে দেখতে পাচ্ছি বেশ চওড়া, অনেকেই প্রশ্ন করে থাকেন যেখানে আবার এত চওড়া কেন। মূলত এখানে মূল এক্সপ্রেস অর্থাৎ যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এখানে ইউটার্ন থাকবে, দুটি ইউটার্ন থাকবে, দুই পাশে দুটি। এই ইউটার্নের জন্য মূলত এখানে একটু প্রশস্ত করা হচ্ছে। আর মূল এক্সপ্রেসওয়ে কিন্তু মাঝখানে অর্থাৎ ইউটার্নের জন্য থাকবে। তো এখানে বলা চলে যে যখন এই নিচে সড়কটি তুলে দেওয়া হবে এখানকার সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে বহুগুণ, কারণ এখান ওপর থেকে কিন্তু অনেকেই এই হাওরের দৃশ্যটি উপভোগ করতে পারবেন। বিশেষ করে বর্ষাকালে এখানে কিন্তু নদীতে রূপান্তরিত হয় এই হাওরটি। অন্যান্য সময় ধান চাষ হয়, অন্যান্য সবজি চাষ হয়, তবে বর্ষাকালে কিন্তু এখানকার দৃশ্যটা তবে বর্ষাকালে এখানকার দৃশ্যটা অনেকটাই পরিবর্তন হয়ে যায়। দর্শক, আমরা চলে যাচ্ছি ঠিক আশুলিয়া বেড়িবাঁধ এলাকার দিকে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে শত শত পিলার কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। এইদিকে দুই পাশে পারাপারের জন্য যে সাধারণ লেন সেগুলো জোরে সোরে চলছে। যেহেতু বর্ষাকাল চলে এসেছে, এখানে পাইলিংয়ের কাজ নেই আর, মোটামুটি সব পিলারের কাজই শেষ করা হয়েছে।
তো আমরা সামনে অর্থাৎ বেড়িবাঁধ অংশ পর্যন্ত আপনাদের দেখাতে চাই। আমি পর একটি পরের বার একটি পর্ব করব, অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যে এই বেড়িবাঁধ থেকে ঠিক বিমানবন্দর অংশ পর্যন্ত আপনাদের দেখাতে চাই। অর্থাৎ দুটি পর্ব করে কিন্তু বরাবরই আপনাদের দেখাই এই প্রকল্পটি, আর তারই ধারাবাহিকতা এবারও কিন্তু দুটি পর্ব করছি আমি। দর্শক, ঠিক আমরা চলে এসেছি ধৌর বেড়িবাঁধ বলা চলে এখানে। তো এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি আইগাটের ওঠানে কাজ শেষ পর্যায়ে রয়েছে। এখানে কিন্তু একটি ইন্টারচেঞ্জ থাকবে, আপনি গাবতলী দিক থেকে অর্থাৎ মিরপুর দিক থেকে এসে সংযুক্ত হতে পারবেন, না নামতে পারবেন। কয়েকটি সুযোগ সুবিধা কিন্তু এখানে থাকছে। এছাড়াও কিন্তু নিচে র্যাম থাকবে ওঠা নামার জন্য এই ধৌর বেড়িবাঁধ এলাকায়। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। কোনো মূল্যবান মতামত থাকলে সেটাও জানাতে পারেন। আমি সব বরাবরই চেষ্টা করি সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আর বৈরী আবহাওয়ার কারণে সিলেট ছয় লেন প্রকল্পে ভিডিওটি দেওয়া হয় নাই, আমি একবার কিন্তু ফিরে এসেছিলাম, এটা আপনারা জানেন, নিশ্চয় অবগত আছেন। তো আবহাওয়াটা ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি ঢাকা সিলেটের আপলোডগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। তো সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য একটু দোয়া করবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।